নমস্কার, আমি সৌমিতা দত্ত, NIOS নিউজে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সকলকে আবারও স্বাগত জানাই। ভারতীয় বন অনুসন্ধান এবং শিক্ষা পরিষদের নিয়োগ। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হয়েছি। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। এই পদে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। ভারতীয় ওয়ানিকি গবেষণা ও শিক্ষা পরিষদের পক্ষ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন এবার বলে দেব যোগ্যতা, পদের নাম, বয়স এবং আবেদন পদ্ধতি। পদের নাম বনরক্ষী। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। প্রার্থীকে সংশ্লিষ্ট ক্ষেত্র থেকে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেনিং কোর্স সম্পূর্ণ করতে হবে। এছাড়া যথাযথ শারীরিক মাপজোক থাকতে হবে। আরও বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশনে যেটা লিঙ্ক আছে সেখান থেকে পেয়ে যাবেন। বয়স: এক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে। বেতন: সপ্তম পে কমিশনের লেভেল 2 অনুসারে বেতন দেওয়া হবে। আসছি এবার নেক্সটে। পদের নাম টেকনিশিয়ান। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে 1 বছরের সার্টিফিকেট কোর্স করতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য ডেসক্রিপশনে লিঙ্কে যোগাযোগ করতে পারেন। বয়স: এক্ষেত্রে বয়স হতে হবে প্রার্থীর 18 থেকে 30 বছরের মধ্যে। বেতন: সপ্তম পে কমিশনের লেভেল 3 অনুসারে বেতন দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি: জমা পড়া আবেদন ভিত্তি করে শর্ট লিস্টের প্রার্থীদের লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। টেকনিশিয়ানের পদের ক্ষেত্রে ট্রেড টেস্ট এবং ফরেস্ট গার্ড পদের ক্ষেত্রে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে। আবেদন পদ্ধতি: এই পদে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। এই আবেদনপত্রটি ডাউনলোড করতে পারবেন ডেসক্রিপশনে যেটা লিঙ্ক আছে সেখান থেকে। ডাউনলোড করার পরে যথাযথভাবে পূরণ করে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টের স্বপ্রত্যয়িত কপি যুক্ত করে দেবেন। যথাযথ আবেদন ফি জমা করতে হবে ডিম্যান্ড ড্রাফটের মাধ্যমে। প্রার্থীদের আবেদনপত্রটি নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। আবেদন ফি: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে 1000 টাকা আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি 400 টাকা এবং প্রসেসিং ফি 600 টাকা। এসসি অথবা এসটি এবং পিএইচ এবং মহিলা প্রার্থীদের আবেদন ফি লাগবে না, কিন্তু প্রসেসিং ফি সমস্ত ক্যাটাগরির প্রার্থীদের জমা করতে হবে। আবেদন ফি জমা করতে হবে নির্দিষ্ট ডিম্যান্ড ড্রাফটের মাধ্যমে। আবেদনের শেষ তারিখ: এই পদে আবেদন করতে হবে 15/3/2024 তারিখ পর্যন্ত। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীদের এই তারিখের মধ্যেই আবেদন জানাতে হবে।
আবেদনপত্র জমা, এই আবেদনপত্রটি ডাউনলোড করতে পারবেন ডেসক্রিপশনে যেটা লিঙ্ক আছে সেখান থেকে। ডাউনলোড করার পরে যথাযথভাবে পূরণ করে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টের স্বপ্রত্যয়িত কপি যুক্ত করে দেবেন। যথাযথ আবেদন ফি জমা করতে হবে ডিম্যান্ড ড্রাফটের মাধ্যমে। প্রার্থীদের আবেদনপত্রটি নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। আবেদন ফি, এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে 1000 টাকা আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি 400 টাকা এবং প্রসেসিং ফি 600 টাকা। এসসি অথবা এসটি এবং পিএইচ এবং মহিলা প্রার্থীদের আবেদন ফি লাগবে না, কিন্তু প্রসেসিং ফি সমস্ত ক্যাটাগরির প্রার্থীদের জমা করতে হবে। আবেদন ফি জমা করতে হবে নির্দিষ্ট ডিম্যান্ড ড্রাফটের মাধ্যমে। আবেদনের শেষ তারিখ, এই পদে আবেদন করতে হবে 15/3/2024 তারিখ পর্যন্ত। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীদের এই তারিখের মধ্যেই আবেদন জানাতে হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা: the Director, ICFRE Institute of Wood Science and Technology, 18th Cross, Malleswaram, Bengaluru 560003। তো আসছি নেক্সট দিন আরও সুন্দর একটা ভিডিও নিয়ে।